যে কোনো ব্যবসা আপনি যদি করতে চান, কারো দেখে ব্যবসা আপনি করতে যাবেন না। যদি আপনার জন্য ব্যবসাটা সুটেবল হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত করতে পারেন। কেউ করে বড়লোক হয়ে যাচ্ছে বা কেউ করে অনেক ভালো টাকা কামাচ্ছে, ওই সব দেখে লোভে পড়ে ব্যবসায় নামে পড়বেন না, তাহলে আপনার লোকসান হওয়ার চান্সটা খুব বেশি হয়ে যায়। কারোর প্রলোভনে পড়বেন না, কারোর অফারের চক্করে পড়বেন না, কোনো লোভে যাবেন না। কেউ যদি আপনাকে এখানে বলে থাকে যে আমি আপনার সব করে দেবো, হোলসেলার দিয়ে দেবো, রিটেলার দিয়ে দেবো, ডিস্ট্রিবিউটার দিয়ে দেবো, মাল আপনার কিনে নেবো, ওখান থেকে একটু দূরে থাকবেন। তো নিজে তাহলে করতে পারতো, আপনাকে কেন মাঝখানে জড়াতে আসছে? নিজে মার্কেটিং করবেন, নিজে ব্যবসাটাকে দাঁড় করবেন। মনের মধ্যে এই কনফিডেন্স, এই জোর যদি থেকে থাকে তাহলে আপনি ব্যবসায় আসুন, দেখবেন অবশ্যই সাকসেসফুল পাবেন।
সোহেলদা, আপনাকে প্রথমবার আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই।
Thank you.
তবুও প্রথম আপনার নাম আর কোম্পানির নামটা যদি আমাদের দর্শকদের একটু ভালো করে বলে দেন।
আপনাদের সকল আমার দর্শক বন্ধুদেরকে জানাই নমস্কার। আমার নাম হচ্ছে সোহেল, আমার কোম্পানির নাম হচ্ছে কন্টাই paper plate. এর নামের মধ্যেই আমার কিন্তু অ্যাড্রেসটা লুকিয়ে রয়েছে, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড। যদি কেউ হাওড়া থেকে আসতে চায় তাহলে দীঘাগামী যে কোনো বাস স্ট্যান্ড, যেটা আপনার ডাইরেক্ট যদি দীঘা না থাকে তাহলে আপনি হাওড়া স্টেশন থেকে আপনি ট্রেন ধরতে পারবেন, বা হাওড়া স্টেশন পৌঁছে গেলে হাওড়া থেকে ট্রেন পাবেন, স্টেশনের বাইরে থেকে আপনি বাস পেয়ে যাবেন, বা ধর্মতলা থেকে আপনি বাস পেয়ে যাবেন, বা আপনার এরিয়া থেকে যদি দীঘার কোনো ডাইরেক্ট গাড়ি থেকে থাকে আপনি দীঘার গাড়ি ধরবেন, চোখ বন্ধ করে বলবেন কাঁথি এলে আমাকে নামিয়ে দেবেন। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই আমার কারখানা।
দাদা, আপনাকে তো আমরা ইউটিউবে দেখেছি, আপনি বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়াও দিয়ে থাকেন ছোট বড়, এবং তার সঙ্গে সেই ব্যবসাটাকে কিভাবে করবে সেই ব্যাপারেও বিভিন্ন ধরনের ইনফরমেশন দেন, বিভিন্ন ধরনের নলেজও দেন। তা সেই সমস্ত নলেজে যদি আজকে আমাদের দর্শকদেরকে আপনি একটু শেয়ার করেন খুব ভালো হয়।
অবশ্যই দাদা, আপনাকে আমি ব্যবসার আইডিয়া আপনাকে শেয়ার করব, কিন্তু তার আগে কয়েকটা কথা বলে রাখি। যে কোনো ব্যবসা আপনি যদি করতে চান, ব্যবসা করার প্রথমে কিন্তু কয়েকটা জিনিস আপনাকে মাথায় একদম সেট করে রাখতে হবে। আর ব্যবসা কিন্তু সত্যি কথা বলতে কারোর দেখে ব্যবসা আপনি করতে যাবেন না। ব্যবসা যদি আপনার জন্য সুটেবল হয়, আমি কয়েকটা পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো আপনি ভেরিফাই করে দেখবেন। যদি আপনার জন্য ব্যবসাটা সুটেবল হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত করতে পারেন। কেউ করে বড়লোক হয়ে যাচ্ছে বা কেউ করে ভালো টাকা কামাচ্ছে, ওই সব দেখে লোভে পড়ে ব্যবসায় নামে পড়বেন না, তাহলে আপনার লোকসান হওয়ার চান্সটা খুব বেশি হয়ে যায়। বেসিক্যালি ব্যবসা বলতে আমি paper plate ব্যবসাটাই আমার মেন বিজনেস, কিন্তু আমাদের বর্তমানে কাঁথিতে আমাদের Manufacturing ইউনিট রয়েছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এখানে আমরা paper plate তৈরি, raw materials, machine, machinery parts এবং সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। মেশিন আমরা নিজস্ব তৈরি রয়েছে। এছাড়াও আমাদের কলকাতাতে শীঘ্রই আমাদের একটা ব্রাঞ্চ ওপেন হতে চলেছে এবং আমার একটা নিজস্ব পার্সোনাল ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে সলিউশন সোহেল। আপনি ওখানে চোখ রাখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের ব্রাঞ্চ কলকাতায় কবে চালু হচ্ছে। এবার মেন কথা হচ্ছে ব্যবসা। আজকের ডেটে paper plate ব্যবসা নিয়ে আমি দু একটা কথা বলবো আপনাকে। দেখুন, ব্যবসাটা আপনি যে করবেন, হুটপাট করে কোনো কিছু কেনার আগে যে কথাগুলো বলছি ওটা মাথায় রেখে আপনি কাজ করুন, দেখবেন ওখানে লোকসান হবে না আপনার, আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। যেমন সবার প্রথমে আমরা কি করে থাকি, গেলাম কোথাও থেকে একটা মেশিন কিনে নিয়ে চলে এলাম, এই কাজগুলো করবেন না। আপনি ফার্স্ট অফ অল আপনি করবেন, আপনি যে এরিয়াতে ব্যবসাটা করবেন বলে ঠিক করেছেন, এরিয়া ডিসাইড করেছেন, সেই এরিয়ার সারাউন্ডিং একটা কত কিলোমিটার আপনি কভার করতে পারবেন সেটাকে মাথায় রেখে সেই সারাউন্ডিং এরিয়ার মধ্যে আপনার যে মার্কেটগুলো আসছে সেই মার্কেটগুলোকে আপনি প্রথমে ভালো করে সার্ভে করুন। মার্কেট সার্ভে করা হয়ে গেলে আপনি ওখান থেকে কয়েকটা জিনিস বুঝতে পেরে যাবেন। যেমন এক হচ্ছে মার্কেটে আপনার মালের ডিমান্ড কেমন রয়েছে, মার্কেটে আপনার কোন কোন সাইজ চলছে, কোন জিএসএম চলছে, সব কিছু আপনি ওখান থেকে বুঝতে পারবেন। আলটিমেটলি মুদ্রা কথা হচ্ছে মার্কেট থেকে যদি আপনি পজিটিভ রেসপন্সটা পেয়ে থাকেন, তারপরে নেক্সট স্টেপ হচ্ছে আপনাকে পারচেসের ক্ষেত্রে। এবার পারচেসের ক্ষেত্রেও বহুত কিছু সাবধান আপনাকে অবলম্বন করতে হবে। এখানে একটা জিনিস হচ্ছে কি, কারোর প্রলোভনে পড়বেন না, কারোর অফারের চক্করে পড়বেন না, কোনো লোভে যাবেন না। মেন কথা হচ্ছে মার্কেট আপনাকে নিজেকে করতে হবে। ব্যবসা যদি আপনি করতে চান, মার্কেট আপনাকে নিজেকে বানাতে হবে। কেউ যদি আপনাকে এখানে বলে থাকে যে আমি আপনার সব করে দেবো, হোলসেলার দিয়ে দেবো, রিটেলার দিয়ে দেবো, ডিস্ট্রিবিউটার দিয়ে দেবো, মাল আপনার কিনে নেবো, ওখান থেকে একটু দূরে থাকবেন।
কারণ তার কাছে মেশিন আছে, র মেটেরিয়ালস আছে, সবই আছে, সেই তো নিজে ব্যবসাটা করতে পারে।
এক্স্যাক্টলি আমার বলার উদ্দেশ্য এইটাই, সে তো নিজে তাহলে করতে পারতো, আপনাকে কেন মাঝখানে জড়াতে আসছে? এই সব চক্করে আপনি পড়বেন না, নিজে মার্কেটিং করবেন, নিজে ব্যবসাটাকে দাঁড় করবেন। মনের মধ্যে এই কনফিডেন্স, এই জোর যদি থেকে থাকে তাহলে আপনি ব্যবসায় আসুন, দেখবেন অবশ্যই সাকসেসফুল পাবেন। এবং এখানে অনেক জিনিস জানার আছে, যারা ধরুন নতুন ব্যবসা শুরু করতে চাইছে, যারা জানে না যে কি করে মার্কেটিং করব, কিভাবে মালকে সেল করব, এগুলো অবশ্যই ফার্স্ট টাইম যারা শুরু করে তাদের একটু ভয় লাগে, কিন্তু ওটা ধীরে ধীরে যখন একটু প্র্যাকটিক্যাল করতে থাকে, একটু সাহস করে যারা এগিয়ে যায়, তারা কিন্তু আজকে বেশ ভালো জায়গায় পৌঁছে যেতে পেরেছে। আজকে ডেটে paper plate ব্যবসাটা এমন একটা ব্যবসা যে ব্যবসায় লোকসান নেই, এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, কিন্তু এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। আমাদের এই ভারতবর্ষে paper plate ব্যবসাটা এমন একটা ব্যবসা যার কোনো একটা বড় ব্র্যান্ড বা বড় জায়ান্ট মার্কেটে নেই। আমার আপনার মতন সাধারণ ছোটোখাটো ব্যবসায়ী যারা মার্কেটে রয়েছে, আপনি paper plate ব্যবসা বাদ দিয়ে আদার্স যে কোনো ব্যবসার কথা ভাবুন, ছোটো আর বড় যে কোনো ব্যবসার কথা ভাবুন। আমি যদি একটা সামান্য পেনেরও কথা বলি না, পেন পেন পেনেরও কিন্তু মার্কেটে একটা বড় জায়ান্ট রয়েছে, বড় বড় কোম্পানি রয়েছে, আপনি ওর সাথে গিয়ে আপনাকে কমপ্লিট করতে। কিন্তু paper plate ব্যবসাটা এমন একটা ব্যবসা যেখানে কোনো ব্র্যান্ড নেই, আপনি যেটা বানাবেন সেইটা ব্র্যান্ড, আর এর ডিমান্ড কোনোদিনও শেষ হবে না। আজকে ডেটে পেপার প্লেটের বিকল্প কিছু নেই, আর এটা একবার ইউজ করার পরে ওকে ফেলতে হবে, আবার ইউজ করতে হলে কিনতে হবে। সবার প্রথমে আপনি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার আগে দেখুন, আমার কথাটা শুনে যে আমার এখানে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি যে জায়গা থেকে আপনার সুবিধা হয় সেই জায়গা থেকে আপনি জিনিসপত্র নিয়ে কিনে কাজ করতে পারেন, কিন্তু এইভাবে কাজ করবেন যাতে আপনার লোকসানটা না হয়। কারণ এই ব্যবসা করতে গিয়ে আমি নিজে দেখেছি আমার অনেক টাকা চোট হয়েছে এই ব্যবসা করতে গিয়ে। আমি চাই না ওই জিনিসগুলো আপনাদের সাথে হোক।
কারণ সব থেকে এই ব্যবসার মেন যেটা সেটা হচ্ছে এই ব্যবসার মেশিন।
মেশিন, র মেটেরিয়ালস এগুলোও রয়েছে। মেশিন হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার ফিক্সড অ্যাসেটের মধ্যে চলে আসছে, কিন্তু মেশিনের যদি সিলেকশনটা আপনার ভুল হয়ে থাকে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি যদি ভালো একটা ব্যবসা করতে চান তাহলে আপনি মেশিন, আপনাকে ভালো মেশিন নিতেই হবে।
দাদা, আমি আপনার ভিডিওতেও দেখেছি আপনি কিন্তু বিভিন্ন ধরনের মেশিন দেখান, তার সঙ্গে আপনি যে মেশিন তৈরি করেন, আপনার যে কারখানা আছে সেটাও আপনি দেখান, এবং মেশিনের কি কি পার্টস আছে, যে সমস্ত জিনিস সেগুলোও দেখান, তো সেগুলো এবার আমাদের দর্শকদের একটু যদি দেখান খুব ভালো হয়।
অবশ্যই দাদা, আপনি আপনাকে সব জিনিসই দেখাবো। paper plate ব্যবসা করতে গেলে আপনার যে যে জিনিস লাগবে এবং আমাদের এখানে কিভাবে তৈরি হচ্ছে, চলুন আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে সব যে পার্টসগুলো আপনি দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টস হচ্ছে মেশিনের পার্টস। এখানে সব কিছু খুলে রাখা রয়েছে। সবার কাছে আপনি মেশিন গিয়ে দেখে এসেছেন, কিন্তু পার্টস আপনাকে কেউ দেখাচ্ছে না। আপনার মেশিনে যদি কোনো রকম কোনো পার্টস খারাপ হয় আপনাকেও দিতে পারবে কিনা, মুখে বলা আর দেখানো আর করে দেখানোর মধ্যে ডিফারেন্স আছে। আপনি কিন্তু এখানে দেখুন ছোট্ট থেকে ছোট্ট জিনিস, একটা প্যানেল বক্সের যে যে সুইচ হয় সেটা পর্যন্ত আমাদের কাছে রয়েছে, বুঝতে পারছেন?
সুইচটা হয়,
একটা ছোট্ট নাট, নাট বল্টু পর্যন্ত রয়েছে আমাদের কাছে, বুঝতে পারছেন? মানে এই জিনিসগুলো হয়তো আপনারা এতটা নলেজের মধ্যে থাকে না আপনার, বাট দেখে রাখুন। একটা ছোট জিনিস দেখুন, এই যে এগুলো প্যানেল বক্সের মধ্যে ইউজ করা হয় জিনিসগুলো, এসব জিনিসগুলোও পেয়ে যাবেন। টাইমার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস, প্রত্যেক একটা paper plate মেশিনের আপনার যা জিনিস লাগে প্রত্যেকটা জিনিস এ টু জেড জিনিস আপনি পাবেন।
মানে এ টু জেড,
এই যে মেশিনগুলো দেখছেন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। paper plate তৈরি করার এটা ম্যানুয়াল মেশিন। এই মেশিনে আপনি ছোট্ট বাটি থেকে মানে চার ইঞ্চি থেকে শুরু করে তেরো ইঞ্চি পর্যন্ত তৈরি করতে পারবেন। আমি আর মেশিনগুলো চালিয়ে আপনাকে দেখাচ্ছি না। এই মেশিনগুলো একদম সিম্পল, চালানো একদম সোজা। এবং যেদিনকে আপনার মেশিন এখান থেকে যাবে আমরা আপনাকে অলরেডি ট্রেনিং করিয়ে ছেড়ে দেবো। এছাড়াও এটা হচ্ছে আমাদের paper plate hydraulic machine, single cylinder semi automatic machine. Machine চালানোর দেখিয়ে আপনাকে টাইম নষ্ট করাবো না, একদম সিম্পল জিনিস। আপনি এলে আপনাকে এখানে, হ্যাঁ, যে সাধারণ জিনিস, মেন হচ্ছে নলেজ।
মানে যখন কাস্টমার আসবে তখন দেখিয়ে দিতে পারবেন।
আপনি যে ব্যবসাটা করবেন আপনার জ্ঞান হওয়াটা জরুরি আছে। মেশিন চালানো দেখে আপনাকে কি করবো আমি বলুন তো? এই যে দেখুন, আজকের ডেটে paper plate ছাড়াও কতগুলো ব্যবসা টপ সেলিং ব্যবসা, যেটা এখানে উপরে দেখুন প্রফিটেবল small business আইডিয়া, এগুলো হচ্ছে আজকের ডেটে টপ সেল বিজনেস রয়েছে। একদম এক নম্বর পয়েন্টে যেটা রয়েছে নমকিন মেকিং। এখানে এই যে নমকিনগুলো রয়েছে, মানে আপনি বিভিন্ন রকমের নমকিন আপনি এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। চপ্পল, স্লিপার যেটা, এটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন আজকের ডেটে, বাইরে যাওয়ার জন্য দরকার, ঘরে থাকার জন্যও দরকার। এছাড়াও আমাদের এখানে রয়েছে এই যে ডিটারজেন্ট বানানোর মেশিন, এটাও প্রত্যেকটা বাড়িতে অবশ্যই জরুরি রয়েছে। তারপরে একটা রয়েছে যেটা আমাদের নিজস্ব মেশিন, কোন টাইপের, যেটা paper plate, এটাও টপ সেলের মধ্যে পড়ছে।
যেটা বললেন paper plate,
তারপরে এখন মার্কেটে নতুন যেটা ডিমান্ড করছে কুল্লার, যেটা মাটির ভাঁড়, যেটা মাটির ভাঁড় তৈরি করার মেশিন, এগুলো রয়েছে। এছাড়া আমাদের এখানে paper plate তৈরি করার জন্য যে ডাইস, প্রত্যেকটা সাইজের ডাই রয়েছে, ছোট থেকে বড় প্রত্যেকটা সাইজের ডাইস আমাদের এখানে রয়েছে। Machinery all parts, all parts আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো তো জাস্ট স্যাম্পেলের জন্য ডিসপ্লে করে রাখা রয়েছে। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন আপনি কফি কাপ তৈরি করার মেশিন, ধূপ বানানোর মেশিন। এই যে মেশিনটা যেটা দেখছেন রাইস মিল, এটা আজকের ডেটে মার্কেটে সব থেকে বেশি ডিমান্ডেড। কেন জানেন? এই মেশিনটা আপনি সাইকেলে বসিয়ে নিয়ে গিয়ে যার বাড়িতে ধান ভাঙার দরকার তার বাড়ি গিয়ে আপনি পৌঁছে গেলেন, পৌঁছে গিয়ে ওর কারেন্ট, ওর জায়গা, ওর সব কিছু, খালি আপনি মেশিনটা গিয়ে দাঁড়িয়ে থেকে একটু অপারেট করে ধানটা ভেঙে দেবেন, টাকাটা নিয়ে চলে আসবেন। One time investment, long time এখান থেকে রোজগার আপনি পেতে থাকবেন। শুধু ধান না, এখান থেকে আপনি গমও করতে পারবেন, ধান গম দুটো একসাথে করতে পারবেন। এছাড়া এই যে সিল মেশিন, যে প্রথমে যেটা আমি আপনাকে দেখিয়েছিলাম যে নামকিন, মানে এই যে আমরা কুরকুরে চিপস এগুলো খেয়ে থাকি না, ওর যে প্যাকেটের যে কোয়ালিটি বা যে লেভেলের প্যাকেট করা থাকে ওগুলো কিন্তু এইসব মেশিনে করা হয় এগুলো।
কিন্তু দাদা আপনার এখানে যে মেশিনগুলো দেখছি এগুলো তো ইনকমপ্লিট রয়েছে।
হ্যাঁ দাদা, ইনকমপ্লিট তো দেখতেই পাবেন আপনি, কারণ আপনি তো এসছেনই ম্যানুফ্যাকচারিং হবে, যেখানে ম্যানুফ্যাকচারিং হয় ওখানে আপনি কমপ্লিট খুব কম জিনিস দেখতে পাবেন। এটা যদি আমার শোরুম থাকতো না, তাহলে আমি জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে র্যাপিং করে রাখতাম আমি ডিসপ্লে করে, তাই না? আমার এখানে তৈরি হচ্ছে জিনিসটা, যেখানে জিনিস তৈরি হচ্ছে এখানে এগুলো সব। একটা জিনিস আপনি এখানে ফলো করে দেখবেন, এই যে যতগুলো মেশিন আপনি এখানে দেখছেন, এখান থেকে যে এতটা মেশিন এখানে রয়েছে আর গোডাউনে তো ভর্তি রয়েছে, এখানে তো রাখার জায়গা যতটা হয়েছে ততটা আমরা রাখতে পেরেছি। এই যে মেশিনগুলো দেখবেন, কোনো মেশিনের কিন্তু হাইট সমান হয় না, কোনটা একটু উঁচু, কোনটা একটু নিচু, কোনটা একটু লম্বা, কোনটা একটু খাটো, এইভাবে জিনিসগুলো আমরা এখানে তৈরি করি। কারণ এই যে মেশিনগুলো দেখছেন, প্রত্যেকটা মেশিন কিন্তু যে যার অর্ডার করে বানানো হচ্ছে। যদি আপনি যদি একটা মেশিনে যদি এখন আপনি অর্ডার দেন, আমরা কিন্তু মাপ জোক নিয়ে মেশিনটাকে সেইভাবে বানাবো যাতে আপনি মেশিনটাতে কাজ করতে গিয়ে আপনার কোনো রকম সমস্যা না হয়, কমফর্টেবলি আপনি চার পাঁচ ঘন্টা কাজ করতে পারেন কোনো রকম পরিশ্রম ছাড়া।
প্যানেল বক্সগুলো
শুধু মেশিন না, মেশিন ছাড়াও আমাদের এখানে দেখুন এই যে প্যানেল বক্স, এগুলো প্যানেল বক্স আমাদের এখানে তৈরি করা হয়। এই প্যানেল বক্সগুলো দেখুন এখানে কাজ চলছে, সব খোলা পড়ে আছে, এগুলো সব ফিটিংস হচ্ছে এখানে, এগুলো প্যানেল বক্স সব ফিটিংস হচ্ছে, দেখেছেন? এগুলো সব প্যানেল বক্স এখানে ফিটিংস হচ্ছে। এখানে ট্যাঙ্কির কাজ হচ্ছে, দেখুন হাইড্রোলিক ট্যাঙ্কির এখানে কাজ হচ্ছে।
হাইড্রোলিক ট্যাঙ্কির,
যে যেমন বলবে সেইভাবে আমরা মেশিন তৈরি করে দেবো। তো দাদা যারা দেখছেন, এটাই হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং একটা রয়েছে, যেখানে মেশিন ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই যে মেশিনগুলো দেখুন, এখানে সব তৈরি হচ্ছে, এখানে মেশিনগুলো, এখানে পুরো মেশিন তৈরি হচ্ছে। এই যে এখানে তেল ট্যাঙ্কি, অয়েল ট্যাঙ্কগুলো এখানে তৈরি করে রাখা হচ্ছে। শুধু বলিনি, জাস্ট দেখাচ্ছি আপনাকে যে আমাদের এখানে মেশিন তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি না কেউ দেখা দেখিয়েছে না দেখিয়েছে, বাট আমাদের এখানে কিন্তু সচক্ষে আপনি নিজেও দেখুন আর সবাইকে দেখান যে আমাদের এখানে মেশিনপত্র তৈরি হচ্ছে। এবার কারখানা অগোছালো থাকে, এখানে গুছানো জিনিস আপনাকে আমি দেখাতে পারবো না, সব কিছু ছেত্রে মেত্রে রয়েছে। আর এছাড়া আমি বলে থাকি যারা নতুন ব্যবসা করতে চায়, যারা নতুন, বিশেষ করে যারা নতুন একদম ফ্রেশ, কিছু বোঝে না জানে না, যারা নতুন করতে চায় তাদেরকে ডাকি এই কারণে, ওরা যদি ব্যবসা করতে চায়, যদি দু ঘন্টা মেশিন চালাতে চায়, আমার এখানে মেশিন সেট করা রয়েছে, রেডি করা রয়েছে, আপনি আসুন এখানে মেশিনে মাল বানান। এই যে এক্ষুনি আপনার সামনে এক্ষুনি বানাবে, দেখবেন কি করে মাল বানাচ্ছে। বানাও মালটা বানাও। এই দেখুন মালের, হ্যাঁ এগুলো র মেটেরিয়ালসে মাল তৈরি হচ্ছে।
এটা কি র মেটেরিয়ালসটা তৈরি হচ্ছে?
দেখুন এই যে বাটিগুলো দেখুন, গামলাগুলো কত সুন্দর সুন্দর গামলা হয়েছে। এই যে একদম লাইভ আপনাকে চালিয়ে দেখানো মাল তৈরি করে। এবারে এখানে ডাই আপনি যা ডাই চেঞ্জ করবেন, এখন তো এই যে গামলা ডাই বসানো আছে, এই গামলা ডাই হচ্ছে, এই জন্য গামলা তৈরি হচ্ছে। এখানে যদি আপনি থালার ডাই লাগাবেন থালা তৈরি হবে, বাটি ডাই লাগাবেন বাটি তৈরি হবে। আপনি মেশিন যে নিতে হবে এমন কোনো কথা না, আপনি যদি এসে যদি দেখতে চান জিনিসটা, আপনি এসে আমাদের, হ্যাঁ কোনো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
মানে কাজ শিখতে চাইলেও আপনার এখানে এসে কাজ শিখতে পারবে,
আমি তো ওইটাই তো বারবার বলছি যে ভাই আপনি কোনো জায়গায় টাকা পয়সা ইনভেস্টমেন্ট করার আগে, কাউকে দেওয়ার আগে কমসে কম জিনিসটা এসে দেখে নাও, মার্কেট বুঝে নাও, তারপরে চিন্তা ভাবনা করে নাও। একশো বার চিন্তা ভাবনা করো তারপরে নাও, এমনি হুটপাট করে নেওয়ার দরকার নেই। এই যে এখানে সব স্যাম্পেলগুলো রাখা রয়েছে দেখুন, এই যে ছোটো প্লেট, ছোটো বাটি, এগুলো সব আপনি হ্যাঁ তৈরি করতে পারবেন।
মানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা রয়েছে এখানে।
এগুলো আমরা এমনি স্যাম্পেলের জন্য তৈরি করে দিই, এখান থেকেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
প্রচুর মার্কেটে প্রচুর ডিমান্ড। ওখানে পুরো র মেটেরিয়ালসের তৈরি করে কাঁড়ি পড়ে আছে,
এগুলো কি আপনার র মেটেরিয়ালসের স্টক?
এগুলো পুরো র মেটেরিয়ালস পড়ে আছে। এছাড়া আরও গোডাউন রয়েছে, বিভিন্ন জায়গায় র মেটেরিয়ালসের গোডাউন পড়ে রয়েছে।
দাদা, আমরা তো আপনার মেশিন দেখলাম, ম্যানুফ্যাকচার ইউনিট দেখলাম এবং মেশিনের পার্টসও দেখলাম। তা আপনাদের এই মেশিন আপনারা কত দূর সাপ্লাই দিতে পারবেন যদি একটু বলেন?
প্রথমে আমরা এটা শুরু করেছিলাম কাঁথিতেই, কাঁথির মধ্যে একটা সারাউন্ডিং থাকতাম। বর্তমানে আজকে আপনাদের আশীর্বাদে প্যান ইন্ডিয়া লেভেলে আমরা কাজ করছি। অল ওভার ইন্ডিয়াতে আমাদের এখান থেকে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, যোগাযোগ সুযোগ সুবিধা রয়েছে। মেনলি আমাদের ব্যবসার শুধু তো মেশিন দেখিয়ে দিলে হয় না, সার্ভিসটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আমরা চ্যালেঞ্জ করে থাকি এবং প্রত্যেক কাস্টমারকে এটা আমরা গ্যারান্টি দিয়ে বলে থাকি। শুধু মুখে বলাটা না, আপনি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ওটা ফলো করলে আপনি দেখতে পাবেন যে আমাদের সার্ভিসটা কেমন রয়েছে। আপনি ও ডিফারেন্সটা দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে আমরা সার্ভিস কিভাবে দিয়ে থাকি। রাত দুটোর সময় গিয়েও আমরা লোকের বাড়িতে মেশিন সারিয়ে আমরা এসেছি।
তাহলে আপনাদের মেশিন কিনতে গেলে কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার রয়েছে, আমার পার্সোনাল মোবাইল নাম্বার যেটা হচ্ছে nine six one four one two three six four eight, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এছাড়াও আমার ভাইয়েদের মোবাইল নাম্বার রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকেও আপনি এই নাম্বারে ফোন করতে পারেন। আর যদি আপনি এখানে আসতে চান, আমি যেমন প্রথমেই বলেছিলাম,
ডেসক্রিপশনে তো ডিটেলস দেওয়াই আছে।
হ্যাঁ অ্যাড্রেস পুরো দেওয়াই আছে।
আপনাকে দাদা অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান এতক্ষণ টাইম আমাদের দেওয়ার জন্য।
Thank you so much. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর আমার কিন্তু নিজস্ব চ্যানেলটি ভিজিট করে যেতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম হচ্ছে সলিউশন সোহেল।